আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি প্রিমিয়াম পোল্ট্রি টেকনোলজির আরও একটি নতুন ভিডিওতে। এখনো পর্যন্ত যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পোল্ট্রি সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবো আমি হাসান তামিম। আমাদের অফিসের কিংবা আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে সিটি সেন্টার কেরানিরহাট, দোকান নাম্বার ডি এগারো তেরো, সাতকানিয়া, চট্টগ্রাম। তো আমি মূল ভিডিওর দিকে যাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন, তাহলে আজকে মূল ভিডিওর যে আলোচনা সেটা আপনারা জানতে পারবেন। তো আজকে খুবই চমৎকার কোয়ালিটির কিছু কোয়েল পাখির ডিমের ট্রে নিয়ে আসছি। তো আপনারা সচরাচর নর্মাল যে ট্রেগুলো সেগুলা ব্যবহার করেন অনেকেই। তো আজকে যে ট্রেটা দেখাবো এটা হচ্ছে একেবারে এক ক্লাসের ভালো মানের একটি উন্নত মানের একটি ট্রে। তো এই ট্রেগুলার বেশ কয়েকটা কালার আছে, আপনার ব্লু, তারপরে হচ্ছে আপনার রেড, তারপরে হচ্ছে ইয়েলো, চারটা কালার আছে টোটাল। তো আমি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে মূলত এই যে ট্রেটা কোয়েল পাখির। এই ট্রেগুলার আপনার যদি প্লাস্টিকের মান বলি, গুণগত মান খুবই ভালো কোয়ালিটির, একেবারে সফট প্লাস্টিক। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা সহজে ভাঙতে পারবেন না, ভাঙবে না, এটা একেবারে সফট প্লাস্টিক, খুবই ভালো কোয়ালিটির। তো যারা এই কোয়েল পাখির ডিমের ট্রেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, দেশের বিভিন্ন জেলা কিংবা থানা থেকে পাইকারিতে নিতে চাচ্ছেন, আপনারা আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, একেবারে রিজনেবল প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। তো এইগুলা খুবই ভালো মানের, আপনাদেরকে আসলে আপনারা যদি সরাসরি না দেখেন, হাতে না নেন বুঝতে পারবেন না। তো আর এটা হচ্ছে রেড কালারের, টোটাল চারটা কালার আছে, যার যেটা কালার প্রয়োজন হয় নিতে পারেন। এটা হচ্ছে রেড কালারের, এটাও সেম। এগুলো আপনারা সহজে ভাঙতে পারবেন না, একেবারে সফট প্লাস্টিক, খুবই হেভি। এই যে দেখতে পাচ্ছেন এই বিটটা খুবই হেভি। তো আবার বলতেছি, যারা আমাদের কাছ থেকে এই কোয়েল পাখির ডিমের ট্রেগুলা অর্ডার করতে চাচ্ছেন, তারা আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার কনফার্ম করতে পারেন। কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। তো ভিডিওটা আর বেশ লম্বা করতেছি না, আজকের ভিডিও এ পর্যন্ত। তো সবাই দোয়া রাখবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।